বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশ্নোত্তর পর্ব। শশী হাসপাতালে আকুপাংচার সহ কম্বিনেশন একটা ট্রিটমেন্টের মাধ্যমে অনেক জটিল রোগী উপকার পাচ্ছেন, ভালো হয়ে যাচ্ছেন। সেই কারণে অনেকের অনেক প্রশ্ন থাকে। যারা আমার লাইভটা দেখতেছেন এখানে প্রশ্ন করুন, সঙ্গে সঙ্গে উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি সঙ্গে সঙ্গে উত্তর না দিতে পারি তাহলে আমি এইভাবে লিপিবদ্ধ করে রাখি। লিপিবদ্ধ করে রাখার পরে দেন পরবর্তীতে সময় সুযোগ মতো উত্তর দেওয়ার চেষ্টা করি। এখানে একটা কম্বিনেশন ট্রিটমেন্ট যেখানে আকুপাংচার মূল ভূমিকায় আছে, তার মধ্যে advanced physiotherapy, advanced acupuncture, Chinese food treatment method, অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতির পরিণতিতে খুব জটিল নার্ভজনিত জটিলতা, ব্যথাজনিত জটিলতা, হরমোনজনিত জটিলতা ভালো হয়ে যাচ্ছে। যার ফলে অনেকের কাছে প্রশ্ন থাকে কিভাবে ভালো হয়, এই রোগ ভালো হবে কিনা। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কোনো কোনো রোগী প্রশ্ন করেন, হয়তো উইচ্যাটে বা মেসেজ দেন, সঠিকভাবে বোঝা যায় না। যদি রোগীটা খুব জটিল আকার ধারণ করে রোগের আকারটা, তাহলে সরাসরি আমাকে দেখান। আমাকে দেখাইতে কোনো ভিজিট লাগে না, টোটালি ফ্রি। দেখানোর পরে যদি ট্রিটমেন্ট থাকে ট্রিটমেন্ট নেবেন, ট্রিটমেন্ট না থাকলে চলে যাবেন, এক পয়সা খরচ হবে না। অনেক সময় কি মেসেজ দিলে বোঝা যায় না কেন, এখানে মায়াস্থেনিয়া গ্রেভিসের মতো রোগী ভালো হচ্ছেন, মোটর নিউরন ডিজিজের মতো রোগী উপকার পাচ্ছেন, আর পিএলআইডি, হাড় ক্ষয় হয়ে যাওয়া, হাত পা চাবানো, ঝিমঝিম করা, কথা বলতে না পারা, আইবিএস, আইবিডি, পিসিওএস, হরমোনজনিত জটিলতা, এগুলো তো হর হামেশাই ভালো হচ্ছে। ইতিপূর্বে আমরা প্রশ্ন করেছিলাম, আজকে যে প্রশ্ন উত্তর পর্বে প্রথমেই করছেন আতাউর রহমান, উনি যেটা লিখেছেন, ডায়াবেটিস থাকার পরও কি ব্যথার জন্য আকুপাংচার চিকিৎসা নেওয়া যায়? হ্যাঁ ভাই, অবশ্যই নেওয়া যায়। এবং ডায়াবেটিস যে কারণে হয়ে থাকে যে আমাদের ইনসুলিন সেক্রেশনটা কম হয়, আকুপাংচার নিলে ইনসুলিন সেক্রেশনটা বৃদ্ধি পেয়ে বডিকে ব্যালেন্স করে, যার মাধ্যমে ডায়াবেটিস ভালো হতেও সহায়তা করে। কাজেই যারা ডায়াবেটিস আছেন তারা তো ব্যথার জন্য আকুপাংচার নেবেনই, ডায়াবেটিসের জন্য আকুপাংচার নেওয়া ভালো। রাজবুল হক লিখেছেন, হেমোরেজিক স্ট্রোক হওয়ার পরে রোগীর বাম পাশ অবশ 2 বছর হলো। হেমোরেজিক স্ট্রোক হওয়ার পরে রোগীর বাম পাশ অবশ 2 বছর, পূর্ণ সুস্থ হওয়া সম্ভব কিনা?
হ্যাঁ, সম্ভব, তবে সময় লাগে। সাধারণত আমরা দেখছি যে স্ট্রোক করার পরে যত দ্রুত আসে তত দ্রুত ভালো হয়। 1 বছর পার হলে সময় লাগে। আপনি 2 বছর আপনি আমাকে দেখান, দেখানোর পরে টেন্টেটিভ, এখানে যেহেতু লক্ষ লক্ষ রোগী উপকার পাচ্ছেন, কোনো কোনো রোগী সরাসরি আসে, কোনো কোনো রোগী ভিডিও দেখে, কাজেই রুগী দেখার পরে একটা টেন্টেটিভ সময় দিয়ে দিব কিভাবে ট্রিটমেন্ট নেবে। নিলে যদি আপনি আমাদের টোটাল হলিস্টিক অ্যাপ্রোচটা মেনটেন করতে পারেন, দেখবেন যে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবেন, সুস্থ হয়ে। প্রচুর রোগী স্ট্রোক করার পরে হেমিপ্লেজিয়া, প্যারাপ্লেজিয়া হয়েছেন, এখন শশী হাসপাতালে কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে একাকী নিজের কাজ নিজে করতে পারতেছেন, খাইতে পারতেছেন, জামা কাপড় ধরতে পারতেছেন, অন্য সহায়তা ছাড়া চলাফেরা করতে পারতেছেন। অসংখ্য রোগী। উমর ফারুক লিখেছেন, স্যার আমার স্ত্রীর প্রায় 7 বছর যাবৎ মাথা ব্যথা, ব্যথার ধরন দিনে সারাদিন ব্যথা করে, MRI, CT scan সহ সব টেস্ট করানো হয়, কিন্তু কোনো রোগ ধরা পড়েনি, ওষুধ দেয় ভালো হয় না, ডক্টরের চিকিৎসা এখনও চলে, তারপরও উন্নতি নাই। ওখানে কি এই জাতীয় চিকিৎসা হয়? হ্যাঁ ভাই, মাথা ব্যথা, মাথা ঘোরা, মাইগ্রেন, ইনসোমনিয়া এই জাতীয় রোগের চিকিৎসা হয়। এখানে আসে দেখান এবং কোর্স কমপ্লিট করুন। কোর্স কমপ্লিট করার পর দেখবেন কি যে এই জাতীয় মাথা ব্যথা আল্লাহর চাইতে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তৌহিদ আলম লিখেছেন, আমি 8 বছর যাবৎ কোমর ব্যথায় ভুগতেছি, অনেক ট্রিটমেন্ট করিয়েছি, ভালো হয় না। ডাক্তার বলছে এটা নাকি বাতের ব্যথা, এটা ভালো হবে না, যতদিন বাঁচবো ওষুধ খাইতেই হবে, নিরাময় হবে না। এই কথাগুলো শশী হাসপাতাল প্রমাণ করে দিয়েছে যে কথাটা সঠিক নয়। বাতের ব্যথা সব ভালো হয়, শুধুমাত্র আপনাকে এখানকার কম্বিনেশন ট্রিটমেন্টটা নিতে হয়, কোর্স কমপ্লিট করতে হয়। কোর্স কমপ্লিট করলে যদি আপনি নেন, যে বাতের ব্যথাই হোক না কেন, বাত ব্যথার মধ্যে সবচেয়ে খারাপ বাত রিউমেটয়েড আর্থ্রাইটিস, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, রাত্রে বা সকালে কারো কারো ক্ষেত্রে ব্যথা বাড়ে, এই রোগগুলি ভালো হয়ে যাচ্ছে হরহামেশা। এর পাশাপাশি অন্যান্য যে বাত আছে নি জয়েন্টে, কোমরে, এগুলো সবই ভালো হয়। কাজেই আপনার এখানে ট্রিটমেন্ট নিতে পারেন, কোর্স কমপ্লিট করতে পারেন, করলে দেখবেন কি যে ভালো। ওমর ফারুক লিখেছেন, আলহামদুলিল্লাহ আমি চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছি। Thank you Omar Faruk. এখানে লক্ষ লক্ষ রোগী ভালো হয়েছেন, তারা যদি এখানে ইয়ে দেন ফেসবুক ভরে যাবে। এবং এখানে শশী হাসপাতালে বর্তমানে রিফারেল রোগী ভালো হচ্ছেন, সেই রুগী তার আত্মীয় স্বজনকে পাঠা বলতেছেন, তারা আসছে। এই রুগীর সংখ্যাধিক্যর কারণে কিন্তু শশী হাসপাতালের রোগীর সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে, যার ফলে এখানে সিটের সংকলন করা যায় না। শশী হাসপাতালের আরেকটা ইউনিট শীঘ্রই চালু হওয়ার অপেক্ষায় রয়েছে, কাজ চলতেছে।
শাহরুল ইসলাম লিখেছেন, সেরিব্রাল প্যাসে সিপি বাচ্চার চিকিৎসা হয় কিনা? আগে দেখতে হবে বাচ্চাটা আকুপাংচার নিতে পারে কিনা। অনেক বাচ্চা আকুপাংচার নিতে পারে, যে আকুপাংচার নিতে পারে তার চিকিৎসা আছে, যে আকুপাংচার নিতে পারে না তার রেজাল্ট হয় না, সেই কারণে সেটা দেখতে হবে। সুমন আহমেদ লিখছেন, সোরিওসিস। হ্যাঁ, সোরিওসিস একটা রোগ, এই রোগটা হলে আসলে যার হয় সেই জানেন, বিব্রতকর অবস্থার মধ্যে পড়েন। সোরিওসিস আমাদের আকুপাংচার ওজন থেরাপি নেওয়ার পরে যারাই নিয়েছেন প্রত্যেকটা রোগী উপকার পেয়েছেন, তবে এটা দীর্ঘমেয়াদী নিতে হয়, এটা একটা দুটা সেশনে নেওয়া যায় না। আপনারা আমার যদি ওয়েবসাইটে ঢুকুন, দেখুন সোরিয়াসিস রোগীর তাদের অভিব্যক্তি অনেকেই প্রকাশ করেছেন। আব্দুল মুতালেব মনির আলী লিখেছেন, সার্ভিক্যাল স্পাইন স্পেশালিস্টের চিকিৎসা কি হয়? হ্যাঁ ভাই, সার্ভিক্যাল স্পাইনের যত রকম সমস্যা আছে, হাড় ক্ষয় হয়ে যাওয়া, জেলি বেরিয়ে যাওয়া, রগের উপর চাপ পাওয়া, সব রোগীর চিকিৎসা এখানে হয়। মাসুমা আক্তার বৃষ্টি লিখেছেন, কানের হাড় শক্ত হয়ে গেলে সমস্যার সমাধান হবে কিনা? এটা ইএনটি বা নাক কান গলাকে দেখান, নাক কান গলা ডক্টর দেখানোর পরে যদি কোনো রেজাল্ট না আসে তখন শশী হাসপাতালে আসতে পারেন। আয়াত আলী লিখেছেন, L5 সমস্যা এবং কোমরের ডান সাইডে ব্যথা, বাম হাতে শোল্ডার জায়গায় ব্যথা। হ্যাঁ, হাতে ব্যথা, শোল্ডার ব্যথা, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, যে কোনো ব্যথা হোক না কেন, ব্যথা চিকিৎসার ক্ষেত্রে আকুপাংচার দুর্দান্ত রোল ভূমিকা করে। আর শশী হাসপাতাল যেহেতু আকুপাংচারের পাশাপাশি কতগুলো অন্যান্য কম্বিনেশন দেওয়া হয়, কাজের রেজাল্ট। জার্মান প্রবাসী ASM Habibullah লিখেছেন, জার্মানিতে আকুপাংচার করিয়েছি, আমার দুই পা সমস্ত জায়গা চাবায়, সমাধান হয় নাই, বাংলাদেশে আসতে চাই, কতদিন চিকিৎসা নিতে পারবো? আমার কাছে প্রচুর রোগী আছেন যারা জার্মানিতে, ইতালিতে আকুপাংচার, ইউএসএতে আকুপাংচার নিয়ে সন্তোষজনক রেজাল্ট হয় নাই, শশী হাসপাতালের আসার পরে ভালো হয়ে গেছেন, যাচ্ছেন। কেন? রোগীদের মুখ থেকে আপনারা শুনুন, আপনারা আমার ইউটিউব চ্যানেলে যান, সাবস্ক্রাইব করুন। ইতালি প্রবাসী, জার্মান প্রবাসী, আমেরিকা প্রবাসী, সেখানে আকুপাংচার নিয়ে ভালো হয় নাই, শশী হাসপাতালে ভালো হয়েছে। এর মূল রহস্যটা কিছু না, মূল রহস্য হলো যে শশী হাসপাতালে আকুপাংচারের পাশাপাশি আরও অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতিকে অ্যাকোমোডেট করা হয়, সেই কারণে এখানে দুর্দান্ত রেজাল্ট আসে। কতদিন লাগবে আপনার বলা মুশকিল, তবে আপনি 30 দিনের সময় নিয়ে চলে আসুন, যে থাম রুল 30 দিন, দেখবেন যে তার আগেই ভালো হয়ে যাবে। আমি অনেক রোগী 30 দিন বললেও কোনো রোগী 2 দিনে ভালো হয়েছে, কোনো রোগী 5 দিনে ভালো হয়ে যাচ্ছেন। এই 2-4 দিনে রোগী ভালো হয়ে যাচ্ছেন, এটা ডিপেন্ড করে রোগীর ইমিউন সিস্টেম ক্ষতিগ্রস্ত। এমডি জহিরুল ইসলাম লিখেছেন, ইতিপূর্বে যারা আমার লাইভ দেখতেছেন তারা অগ্রাধিকার পাবেন। তারা যেই শাহরুল ইসলাম লিখছেন, আমার সন্তানকে দেখাতে চাচ্ছি, কিভাবে দেখাবো, সিরিয়াল নেব কিভাবে? সিরিয়াল নেবার জন্য আমি নিচে পিন কমেন্টে এখানকার সিরিয়াল নাম্বার, হটলাইন নাম্বার দেওয়া যাচ্ছে, যেখানে 24 ঘন্টা আপনার ফোন ধরা হয়, ধরে আপনাকে সিরিয়াল দেওয়া হয়। কেন এখানে রোগীর অত্যাধিক চাপের কারণে তাৎক্ষণিক আসার রোগীদের অনেক ক্ষেত্রে চিকিৎসা দেওয়া সম্ভবপর হয়ে ওঠে না। সেই কারণে রিকোয়েস্ট করবো আগে সিরিয়াল নাম্বার দিয়ে আসবেন। কেন এখন প্রচুর রোগী, রেফারেল রোগী যারা ভালো হয়ে যাচ্ছেন তাদের আত্মীয় স্বজন নিয়ে আসতেছেন। জটিল জটিল রোগী, হাঁটতে পারতেন না হাঁটতে পারতেছেন, কথা বলতে পারেন না কথা বলতে পারতেছেন, কাজে রোগীর চাপ বেশি। এর থেকে আপনি আসে যেন ফেরত না যান, সেই কারণে আপনি নিচে পিন কমেন্টে হটলাইনের নাম্বার দেওয়া থাকে, এই হটলাইনের নাম্বারে ফোন দিয়ে সিরিয়াল নাম্বার দিয়ে আসবেন ইনশাআল্লাহ। রানা লিখেছেন, ব্রেন স্ট্রোকের পরবর্তী প্যারালাইসিস, এই ধরনের রোগী সুস্থ হওয়ার সম্ভাবনা কতটুকু? প্যারালাইসিস রোগী অসংখ্য রোগী ভালো হয়েছে, কাজেই এর সম্ভাবনা আছে। কেন এখানে অনেক রকম ট্রিটমেন্ট দিতে হয়, আকুপাংচার, physio, occupational, speech, ozone থেরাপি, আপনার অনেক রকম চাইনিজ ফুড ট্রিটমেন্ট থেরাপি, এইগুলি দিলে আল্লাহর রহমতে খুব ভালো রেজাল্ট। সবগুলো শশী হাসপাতালে আছে, সেই কারণে এখানকার রেজাল্ট খুব দুর্দান্ত, ইনশাল্লাহ ভালো হওয়ার চান্স অনেক বেশি। জহিরুল ইসলাম লিখেছেন, আমার রোগীর সমস্যা 3 থেকে 4 বছর যাবৎ সমস্যাটি ওনার জিহ্বা বের হয়ে গেছে, উনি কথা বলতে সমস্যা হয়। এই যে জিহ্বা বের হয়ে যায়, জিহ্বার আড়ষ্টতা, তোতলামি ভাব, এগুলো টাং আকুপাংচার দিতে হয়। টাং আকুপাংচার যারা নিচ্ছেন তারা ভালো হয়ে যাচ্ছেন, সুস্থ থাকতেছেন। অসংখ্য রোগী খাবার খেতে মুখ থেকে পানি পড়ে যায়, খাবার পড়ে যায়, এ রোগীগুলো অসংখ্য রোগী ভালো হয়ে যাচ্ছেন। AKM Shafiur Rahman, বিভাগীয় হাসপাতালগুলোতে শশী হাসপাতাল দেখতে চাই। হ্যাঁ, সম্প্রতি শশী হাসপাতালের রোগীর সংখ্যাধিক্যের কারণে পার্শ্ববর্তী আরেকটা শশী হাসপাতালের ইউনিট চালু করা হচ্ছে। ভবিষ্যতে এক্সপার্ট ডেভেলপড হলে করার চিন্তাভাবনা আছে। সাইমা রহমান, বয়স্কদের হাড়ের ব্যথা নিরাময় করা যাবে কিনা? হ্যাঁ ভাই, বয়স্কদের হাড়ের ব্যথা, যে কোনো হাড়ের ব্যথা, জেলির ব্যথা, ক্ষয় হয়ে যাওয়া, এ সমস্ত রোগের চিকিৎসা এখানে আছে। ফারহান সাদ লিখেছেন, আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত, আপনার মতো ডক্টরদের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ ভাই, thank you very much. এবং দেখেন আমাদের বিদেশ থেকে বিদেশি নাগরিকরা আসতেছেন চিকিৎসা নিতে, সম্প্রতি ভারত থেকে প্রচুর রোগী আসতেছেন এবং আমরা তাদের কিছু কিছু ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি। কাজেই সৌদি আরব থেকে সৌদি আরবের শেখরা এসে চিকিৎসা করছেন, আপনারা ভিডিও দেখে থাকেন, যারা আমার পেজগুলো নিয়মিত দেখবেন। কাজে শশী হাসপাতালের সুনাম বহির্বিশ্বে ছড়িয়ে পড়তেছে। কাজে প্রাউড ফিল করি যে শশী হাসপাতালে খুব জটিল রোগী ভালো হয়ে যাচ্ছেন বিনা ওষুধে।
আর কবির আলী লিখেছেন 3-4 বছরের বাত ব্যথা। বাত ব্যথা যে বাতই হোক না কেন, বাত অনেক রকমের বাত আছে, বাত ব্যথা সহজেই ভালো হয়ে যাচ্ছে শশী হাসপাতালে। কেম ইদ্রিস, জন্ম থেকে তোতলামি। হ্যাঁ ভাই, এখানে অনেক রোগী ভালো হয়েছেন যারা জন্ম থেকে কথা বলতে পারেন না, জন্ম থেকে কানে শোনেন না। আপনার ভিডিও যদি দেখে থাকবেন দেখবেন জন্ম থেকে নাক ডাকে, নাক ডাকা একটা বাজে রোগ, নাক ডাকা রোগীও ভালো হয়ে যাচ্ছেন। অনেকে বলেন যে নাক ডাকে ঘুম ঘুমাচ্ছি, রূপক অর্থে মনে হয় কিছু ভালো ঘুম, আসলে ভালো ঘুম না। নাক ডাকা মানে আমাদের যে এয়ার, বাতাসটা ভিতরে ঢুকতে বাধাগ্রস্ত হয়, যার ফলে শরীরে অক্সিজেন ঘাটতি দেখা দেয়, অনেক রকম জটিলতা দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে ডায়াবেটিস হতে পারে, হার্ট ডিজিজ হতে পারে, আর অনেক রোগ হতে পারে। নাক ডাকা ভালো করার বিনা ওষুধে হলো শশী হাসপাতাল। সেখানে আকুপাংচারের পাশাপাশি যদি আপনি চেস্ট থেরাপি দেন, দেখবেন ভালো হয়ে গেছেন ইনশাল্লাহ। মাসুমা আক্তার বৃষ্টি, আমি স্যার অপারেশন করতে বলছে, কিসের অপারেশন করতে বলছে জানি না, আমাকে দেখান, যেহেতু আমার দেখানোটা ফ্রি, কাজে দেখানোর পরে ট্রিটমেন্ট না থাকলে আপনার পেমেন্ট দিতে হবে না। আপনি দেখান, দেখানোর পরে যদি ট্রিটমেন্ট থাকে নেন, ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যালো, আমার বর্তমানে যে ব্যথা, আমি তো এখনো টেস্ট করিনি, আপনাদের দেখানোর আগে টেস্ট করে জানতে হবে আসলে কি টেস্টের বিষয়টা কেন, আমার ব্যথাটা কেন হচ্ছে, তার বর্তমান অবস্থা জানার জন্য টেস্টের কারণগুলো। কেন আমরা শশী হাসপাতালে যেটা কারণটাকে সরাই দিই, কারণটাকে সরাই দেওয়ার ক্ষেত্রে আপনার কি করে, কারণটাই যদি আমি না জানি আমি কি সরাবো, এখান তো কোনো ওষুধ দেওয়া হয় না। কাজেই সেক্ষেত্রে টেস্ট করে ডায়াগনোসিসটা কনফার্ম করা বাঞ্ছনীয়। মোস্তফা খান, আমার ওয়াইফ আসিতেছে রবিবারে, একটু ভালো করে ট্রিটমেন্ট। হ্যাঁ ভাই, এখানে প্রত্যেকটি রোগীরই খুব যত্ন সহকারে আমার তত্ত্বাবধানে চিকিৎসা হয়। কেননা এই যে শশী হাসপাতালে দেশে বিদেশে সুনাম, বিদেশ থেকে বিদেশি নাগরিকরা, বিদেশি রুগীরা আসতেছে চিকিৎসা করতে, এটা কিন্তু আমার চেহারা দেখে না, রুগী ভালো হচ্ছে সেই কারণে আসতেছে। এবং ভালো হওয়ার ক্ষেত্রে অন্যতম উপাদান হচ্ছে একটা টিম ওয়ার্ক, শশী হাসপাতালের টিম ওয়ার্ক। এখানে অনেকগুলো পদ্ধতিতে চিকিৎসা করা হয়, এই পদ্ধতিতে চিকিৎসা করার বদৌলতে রেজাল্ট ভালো আসতেছে, কাজ প্রত্যেকটা রোগী ভালো রেজাল্ট আসবে আমরা আশা করি। চর্মরোগের চিকিৎসা করেন কিনা? হ্যাঁ, চর্মরোগ খুব শীঘ্রই শশী হাসপাতালে শুরু হচ্ছে চর্মরোগ এবং অ্যাস্থেটিক ডার্মাটোলজি। অর্থাৎ যারা স্কিন সমস্যায় ভুগতেছেন, যারা সৌন্দর্যতায় ভোগ করতে চান, তারা তাদের জন্য শীঘ্রই skin care and aesthetic dermatology নামে একটা ইউনিট শশী হাসপাতালে চালু হচ্ছে। মিস রুমা আক্তার লিখেছেন, আমার মেরুদণ্ডে PLID disk 5 এর সমস্যা, 7 বছর ভুগতেছি, ডক্টর বলছেন অপারেশন করতে, ভিটামিন ডি টেস্ট করেছি 16, আমি হতাশায় ভুগতেছি। আপনার ভিটামিন ডি লেভেল যদি 16 হয়ে থাকে, আপনি জীবনেও ব্যথা থেকে মুক্ত হতে পারবেন না।
আমরা বাস্তব অভিজ্ঞতায় দেখছি যে যাদের 16 এরা জীবনেও ভালো হয় না, সেই ক্ষেত্রে ভিটামিন ডি কারেকশন করার সুযোগ আছে, সুযোগ করতে হয়, আমরা সেটা কারেকশন করে দিই। পাশাপাশি আমাদের এখানে ট্রিটমেন্ট নিতে পারেন, এই যেহেতু রোগী ভালো হয়ে যায়, ভালো হচ্ছে। বাহরাইন থেকে দেখতেছি MD Ahsan, thank you very much. আপনারা দেখতে থাকুন, বাহরাইন থেকে দেখতেছেন, আমাদের আমেরিকা USA থেকে দেখতেছেন, কেন এখানকার রোগীগুলো সব ভালো হয়ে যাচ্ছেন। দেশে বিদেশে জটিল রোগী যারা জীবনের হতাশাগ্রস্ত হয়ে গেছেন, আর ভালো হবেন না বলে মনে করছেন, শশী হাসপাতাল আসার পরে কিন্তু তাদের ধ্যান ধারণা চেঞ্জ হয়ে যাচ্ছেন। বিশেষ করে যারা কোর্স কমপ্লিট করতেছেন, কোর্স কমপ্লিট বাধ্যতামূলক। অনেকে মনে করেন থাকেন যে আমরা গেলাম, একদিন দুদিন ট্রিটমেন্ট নিলাম, ভালো হয়ে যাব, কেন অনেক রোগী দু একদিনে ভালো হচ্ছে, সব রোগী কিন্তু দু একদিনে ভালো নাও হতে পারে। আব্দুল রশিদ লিখেছেন, স্যার আমি কুয়েতে আছি, আমি দীর্ঘদিন যাবৎ কোমরে ব্যথা, আপনার পরামর্শ চাই। আমি নভেম্বর মাসে ছুটিতে আসতেছি। ছুটিতে আসবেন, ছুটিতে আসার সময় কিন্তু অবশ্যই সিরিয়াল নম্বর দিয়ে আসবেন, না হলে যারা বিদেশ থেকে আসেন এরা সিট পান না, সিরিয়াল পান না, সময় ক্ষেপণ হয়। আপনি ওখান থেকে সিরিয়াল নম্বর দিয়ে আসবেন এবং অ্যাডিকুয়েট সময় নিয়ে আসবেন। বিদেশ থেকে যারা অ্যাডিকুয়েট টাইম নিয়ে আসতেন সব রোগী পজিটিভ ফিডব্যাক নিয়ে ফিরে যাচ্ছেন। যারা অ্যাডিকুয়েট টাইম আনতেছেন না, দুই একদিন থাকতেছেন, তাদের ক্ষেত্রে সন্তোষজনক রেজাল্ট নাও আসতে পারে। মোহাম্মদ আলাউদ্দিন রুবেল লিখেছেন, খিচুড়ি রোগের চিকিৎসা। না, খিচুড়ি রোগের চিকিৎসা আপাতত শশী হাসপাতালে আমরা শুরু করি নাই, তবে আকুপাংচার রোল আছে। আকুপাংচার এত রোগী ভালো হয় যেগুলো শুরু করছি তাই তাই স্থান সংকলন করা যাচ্ছে না। খিচুড়ি রোগের চিকিৎসা শশী হাসপাতালে এখনো শুরু হয় নাই, কাজেই আপনি গতানুগতিক যে কনভেনশনাল ট্রিটমেন্ট আছে সেটাই নিতে থাকুন। আর আমাদের ভিডিও দেখতে থাকুন, যদি আমাদের চালু হয় ফেসবুকে ইউটিউবে আপনারা পাবেন, তখন আসবেন চিকিৎসা নিতে। মোহাম্মদ মুসা জে সাইফুল লিবিয়া থেকে দেখতেছি, thank you ভাই, লিবিয়া থেকে দেখতেছেন। মোহাম্মদ সোহান হোসেন দুবাই থেকে দেখতেছি, thank you very much, Dubai থেকে দেখুন। এই যে অনেকেই লিখছেন আইবিএস রোগী, আপনার কাছে চিকিৎসা নিয়েছি 15 দিন, তখন কিছুটা ভালো ছিল। 15 দিন তো কোর্স না রে ভাই, আপনাকে তো 30টা ওজন থেরাপি নিতে হবে। আমি বুঝিয়ে দিয়েছি, আপনি দু একটা নিলে ওই নিয়েছেন, তারপরেও অনেক ভালো হয়েছেন, ভালো লেগেছে আপনাকে। রাজু সাহেব যেটা করছেন, কোর্স কমপ্লিট করুন, কোর্স কমপ্লিট করবেন, পুরো ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। এমডি সেলিম সরকার, পায়ে জোর নাই, গাড়িতে সিএনজিতে উঠতে পারি না, পা অনেক কাঁপাকাঁপি করে, সিঁড়ি বেয়ে ওঠা যায় না মাথায় আঘাতের কারণে। মাথায় আঘাত হলে কি অনেক সময় নার্ভ সিস্টেমে ইনজুরি হয়, ক্ষতিগ্রস্ত হয়, এই কারণে হয়ে থাকে। এই জাতীয় রোগের চিকিৎসা শশী হাসপাতালে আছে। কবি সাহেব লিখেছেন, আমার ডিস্ক আর নার্ভের সমস্যা, যত রকম নার্ভের সমস্যা আছে, যত রকম ডিস্কের সমস্যা আছে, সবগুলো চিকিৎসা ব্যবস্থা শশী হাসপাতালে আছে। আপনি শশী হাসপাতাল নার্ভ রিলেটেড সমস্ত ডিজিজ, পিএলআইডি, হাড় ক্ষয় হয়ে যাওয়া, বাতের ব্যথা, ওস্টোআর্থ্রাইটিস, লাম্বাগো আর্থ্রাইটিস, মাথা ব্যথা, মাথা ঘুরে যাওয়া, আইবিএস, পেটের সমস্যা, পেটের যত সমস্যা, এই রোগীগুলো ভালো হয়ে যাচ্ছে। শুধু এখানে আসে গাইডলাইন ফলো করতে হবে, কোর্স মেনটেন করতে হবে।
যারা আমি এখন উত্তর দিতে পারতেছি না, প্রশ্ন করতে থাকুন, নেক্সট টাইমে উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.